আসসালামু আলাইকুম। আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকের ভ্লগ শুরু করেছি বিকেল থেকে। প্রথমেই যে অনুরোধটা করি তা হলো একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রোজা শেষ হওয়ার পর অনেক দিন হয়ে গেল চায়ের সাথে মজার নাস্তা খাইনি। মজার নাস্তা বলতে সমোসা, শিঙ্গাড়া, ভাজাভুজি যে কোনো কিছুই চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। তো চা নাস্তা সব রেডি করে ফেলেছি, এদিকে চা ঢেলে দেব টিপটে। আগে আগে প্রতিদিন এভাবেই টিপট ইউজ করতাম, এখন প্রতিদিন তো খাই, তবে এরকম করে করতে একটুও ভালো লাগে না গো, ওই আলসেমি চলে আসে। শুধু ব্লগ বলে কথা নয়, আমি ভ্লগ করার আগেও সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিবেশন করতাম। একা খেলেও নিজের জন্য সব কিছুই করতাম। জানি না দিন যত যায় তত ডিফারেন্ট হয়ে যাচ্ছে। এই তো গত ভ্লগে যে দেখিয়েছিলাম কাপ পিরিচ, এই নতুনগুলোতেই আজ খাবো। দেখতেই কত সুন্দর, খেতে তো আরও ভালো লাগবে। নতুন নতুন হলে তো আর কথাই নেই। আমার পুরনো টিপটের সাথে মিলেও গেছে, লাগছে না এক সেট। সেই যাই হোক, চাটা খেয়ে পুরনো বাসনপত্র গুছিয়ে রাখছি। এগুলো 2-3 সপ্তাহ আগে বের করেছিলাম জানেন, এতদিন থেকে কিচেনেই পড়ে আছে, তুলবো তুলবো করে আর সময়ই পাচ্ছি না। তবে এইগুলি আমাকে বাধা দিচ্ছে অন্য কিছু করতে। আপনারা তো জানেনই আমার রান্নাঘরটা অনেক ছোট, তাই জন্য সব কিছুই ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখতে হয় গো। তো রাতের জন্য বানিয়ে নিচ্ছি চিকেন গ্রিল কিংবা বেক। সকল মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিলাম দুপুরে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন। আল্লাহ হাফেজ।